যে আপনাদের Ibrahim ভাইরা নাকি ঈদের শপিং করে দিনে, আজকে দেখ কি কিনতে পারে। এত সোজা।
তো দিশা আমাকে তিনটা টি শার্ট কিনে দিছে, hundred and twenty two pound, দুইটা দুইটা সত্তর টাকা আর একটা পঞ্চাশ টাকা সামথিং।
কারণ লাস্ট কই কে যেন বলছে যে ভাইয়ের একটু পাঞ্জাবিও সাধলো না, আসলে পাঞ্জাবি এদেশে এত পরা হয় না।
পাঞ্জাবি।
চাল কুমড়ার বড়ি দিয়ে দিয়েছি বেগুনের ভিতরে। Welcome welcome welcome. আবার আহিলকে নিতে যাইতে হবে। আর তোমরা ঝগড়া কেন করছো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি ভালো। আমাদের তো গাড়িটা নষ্ট হয়ে গেছিলো, ওইটা হচ্ছে গ্যারেজে দেওয়া ছিল, গাড়ি ঠিক হয়ে গেছে বলছে। এখন আমরা উবার ডেকে যাচ্ছি, এরপরে যাবো আপনার Ibrahim ভাই ঈদের শপিং করতে। তাহলে চলেন আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি।
Hi. Hi, buddy. How are you? Yeah, not bad.
Welcome welcome welcome. আবার আহিলকে নিতে যাইতে হবে।
ঈদের সময় আপনাদের Ibrahim ভাইকে আমি সবসময় কিছু না কিছু কিনে দিই, কারণ সে সারা বছর আমাদেরকে দেয় বা ঈদের সময়ও দেয়। অন্য সবসময় মানা করলেও ঈদের সময় কখনো মানা করে না, তো মন পছন্দের সব কিছুই কিনে দেয়। আমিও চেষ্টা করি ঈদের সময় তার মন পছন্দের বা তার যে ধরনের কাপড় পছন্দ এগুলো কিনে দেওয়ার জন্য। লন্ডন থেকে তার আসলে পাঞ্জাবি দরকার ছিল না, এই জন্য আমার পাঞ্জাবি নেইনি। তো এখানে আমাদের এখানে যে আউটলেটটা আছে ওইখানে গেলাম। তো প্রথমে আমরা কয়েকটা দোকান সিলেক্ট করে ফেলছি যে এই এই দোকানে যাব, কারণ হাতে একদমই সময় ছিল না। প্রথমে ফ্রেড ফেরিতে ঢুকছি। তো এই শপের মানে এই ব্র্যান্ডের কাপড়টা তার অনেক বেশি পছন্দ, তো ভাবলাম যে প্রথমে এটাতেই যাই। তো এটাতে ঢোকার পরে দেখতেছি যে মানে সে ঘুরে ফিরে মানে বেশ কয়েকটা গেঞ্জি পছন্দ করে ফেলছে, টি শার্টগুলো। তা আমারও ভালো লাগছে, খারাপ না। তা এখন আর কি পছন্দ করার পালা ছিল। যদিও আমার এই হলুদ অনেক পছন্দ, কিন্তু এই হলুদটা একদমই পছন্দ না, কেমন যেন ঘ্যাস ঘ্যাসা একটা হলুদ, এটা আসলে ভালো লাগে না। ডিপ হলুদটা সবাইকেই মানায়, বিশেষ করে মেয়েদেরকে। পরে ঘুরে ঘুরে দেখছি, বললো যে দিশা আর কোনো শপে যাব না, আমি এখান থেকেই যেটা ভালো লাগে নিয়ে নেন, নিয়ে নিব। পরে আমি বলছি ঠিক আছে, যেটা যেটা ভালো লাগে আপনি নিয়ে নিতে পারেন, আমি পে করে দেবো। পরে বেচারা বেশ চার পাঁচটা না হ্যাঁ চার পাঁচটা গেঞ্জি পছন্দ করে নিল। নেয়ার পরে ট্রাই করছে ট্রায়াল রুমে যেয়ে। আসলে পছন্দ করি আমরা অনেক, কিন্তু পরলে কিন্তু সবগুলো আবার ভালো লাগে না। সবগুলো ট্রাই করার পরে এই তিনটা গেঞ্জি তার অনেক পছন্দ হয়েছে, আমারও ভালো লাগছে মোটামুটি। তিনটা তিন কালার, একটা সাদা, একটা নেভি ব্লু আর একটা হচ্ছে ব্ল্যাক। তো আমি বললাম ওকে ফাইন, ঠিক আছে। পরে এই তিনটা গেঞ্জি তাকে আমি ঈদের জন্য নিয়ে দিলাম। আর তিনটা গেঞ্জি কিন্তু মাশাল্লাহ আমার যে শপিং ছিল তার থেকে অনেক বেশি উপরে চলে গেছে। বাট ব্যাপার না, ঠিক আছে, আমি প্রত্যেকবারই দিই, এবারও দিলাম।
কি খুশ?
খুবই খুশ আজকে। আমি অনেকদিন পরে অবশ্য জামা কাপড় কিনলাম। তো দিশা আমাকে তিনটা টি শার্ট কিনে দিছে, hundred and twenty two pound, দুইটা দুইটা সত্তর টাকা আর একটা পঞ্চাশ টাকা সামথিং।
কারণ লাস্ট কই কে যেন বলছে যে ভাইয়ার একটু পাঞ্জাবিও সাধলো না। আসলে পাঞ্জাবি এদেশে এত পরা হয় না, যেটা দরকার সেটা কিনে দিলেই বেস্ট।
আমি পাঞ্জাবি পরা হয় না
তো এই জন্য ওয়েট করতেছিলাম যে আমাদের এখানে এসে তার মন পছন্দের যেটা শার্ট হোক টি শার্ট যেটাই হোক কিনে দিব, মানে যা কিনতে চাই।
আসলে। তবে আমরা কিন্তু খুব সুন্দর কালার নিছি। কালারগুলো হলো কি, একটা হলো হোয়াইট, ইয়া একটা হোয়াইট, একটা ব্ল্যাক, একটা নেভি ব্লু, মানে পুরা সেট সেট হয়ে গেছে।
হুম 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 হুম
যদিও ডিফারেন্ট ডিজাইন, তিনটা তিন রকম ডিজাইনের, বাট আমরা কিন্তু white, black and navy blue তিনটাই নিই।
মানে একটা শপে ঢুকে একটা শপ থেকে নিয়ে এনেছে, ফ্রেড ফ্রেড থেকে।
হ্যাঁ, আসলে এটারে প্রথম সবার লাস্টে মনে পড়ছিল, আর সবার ফার্স্টে এটাতে ঢুকেই নিয়ে নিছি।
এইখানে শুধু আহিলটা নিয়ে আসা দরকার, হালাল না এটাই।
না না, এগুলা সবগুলো হালাল খাইতে না। হ্যাঁ, আর ব্যাপার হচ্ছে কি, আমাদের ছেলেদের শপিং এ এরকম, একটা দোকান ঢুকছি, জিনিস নিছি, বের হয়ে চলে আসতেছি। আর যদি তোমরা এই তিনটা জামা কিনতে যাইতে বলো তো কি করতা?
আচ্ছা যাক, আমরা এখন যাই, আহিলকে নিব, নিয়ে বাসায় চলে যাব। ইফতারি কি বানাবো জানি না। আমার আয়াত পেঁয়াজু খাইতে চাইছে, আমার হাতের ওই পেঁয়াজুটা নাকি ওর অনেকই পছন্দ হয়েছে, মানে অরিজিনাল পেঁয়াজু আর কি।
ওই যে লাস্ট টাইম তুমি ইনস্ট্যান্ট যে, ও আচ্ছা, পেঁয়াজ দিয়ে তো বানাবো,
এই যে আমাদের গার্নফ, আমাদের পোর্টসমাউথ। কি ভালো লাগছে?
ঠিক আছে,
খামাখা এগুলো বের করে এখন ব্যাগটার এই
ব্যাগ তো গিয়ে ফেলেছি। এটা ভেঙে
এই যে মাথার ভিতরে ঢুকছে যে এটা ভাঙবে, মানে এটা ভাঙবেই।
What are these mosquitoes?
হুম,
এগুলো মস্কিটো না, এগুলো এমনি এমনি অন্য ইয়ার।
এই যে জিতুর সাথে কথা বলতেছি।
Nest.
আর
Is there a nest in here?
হুম,
Is there a nest in here?
তা এটা কি আমরা মানে ভাঙা পর্যন্ত ওয়েট করব,
না, মাঝে মাঝে আইসা দেখো, মাঝে মধ্যে আইসা দেখো আমরা কত দূর, আমি কত দূর আগাইছি।
মানে বিফোর অ্যান্ড আফটার?
আমি তো
আয়াতকে আনতে গেলে ভুলে গেলে হবে না, মনে করে দিব।
মনে মনে করাই দিও, আমি কাজে ব্যস্ত থাকবো তো
ওকে, তাহলে আপনারা দেখতে থাকেন, আমরাও একটু দেখতে থাকি যে কোন পর্যন্ত সে আগায়। মানে এটা যে মাথায় ঢুকছে এটা না করা পর্যন্ত আর শান্তি হবে না।
শান্তি হবে না, কোনো শান্তি।
এখন এই গাছটা কেটে ফেলতে চাইছিলাম, কিন্তু আজকে দেখি এখানে যে সুন্দর ফুল আসছে।
বাট আমি কিন্তু দেখো এদিকে, এখানে যে এই ইটগুলো আছে এগুলো কিন্তু আমরা রাখবো, এগুলো আমাদের অন্য কাজে লাগাবো, কথা বুঝছো?
হুম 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 বুঝছি।
এই এখন আমি তো এটার আগে একটা ঠেস দেওয়ার ব্যবস্থা করি, আর একটু লাগবে না?
আচ্ছা, এইটার চিন্তা আমরা পরে করি, ঠিক আছে?
হ্যাঁ, এটা নাহলে তো পড়ে যাবে।
এটার চিন্তা পরে করব।
তুমি আচ্ছা, এগুলোকে আসলে আমি ভাঙতে পারবো? আমি যে বলছি ভাঙতে পারি লোহার কড়াই,
এত সোজা
হ্যাঁ ভাঙতে পারি লোহার কড়াই, আমি কি আর কারো ডরাই? ইয়াল্লা, ইট তো
ইট ভাঙতেছে, ইট ভাঙলে তো হবে না।
ইট ভাঙ, ইট তো ভেঙেই যাবে, এখন কি করা?
I dare you. I dare you.
Ahil সর, আহিল সর, ওখান থেকে চোখে যাবে।
I dare you to do it.
আসলে তো এটা তো অনেক হেভি, আরো বড় হ্যামার লাগবে না?
হুম, কি বলে একদম নরম তরম। আজকে মনে হয় খালি হয়ে গেল রে, ভাঙা শেষ না?
হুম, ভাঙা যায়।
তুমি এখানে বসে চা খাবা।
আমি তো আসলাম মাত্র ভাঙ্গা দেখতে। আমার কাছে লাগে আসলে কাগজটার জন্য আরো বেশি বাজে লাগে।
কাগজ খুলে দেখি,
হুম
তাহলে ইট ভাঙবো না, কাগজ খুলবো, মানে এটা পরিষ্কার করে ফেলি, সাইডের এইগুলো তুলি।
হুম হুম এগুলো সরায় জাস্ট কাগজটা সরানোর পরে, আর এই কাগজে পানি জমে দেখেও মনে হয় মাছি মশা মাছিগুলো আসে।
হুম, ও এখানে তো পোকা হয় দেখছো, আমি এক ব্যাগ বের করছি,
আর একটা ব্যাগ আনবো না আছে?
ব্যাগ এখানে আমি এনে রাখছি, তোমরা তো এখানে থাকবে না এটা আমি জানি, এই জন্য নিজের
গতকালকে আমার জন্য আমি হচ্ছে ওটসের খিচুড়ি রান্না করছিলাম, একটুখানি খাওয়া হয়েছে, আর খাওয়া হয়নি কারণ চিংড়ি মাছের লোভে ভাত খেয়ে ফেলছি। কিন্তু আমার হচ্ছে বেগুন খাইতে ইচ্ছা করতেছে আজ কয়েকদিন থেকে। পরে গতকালকে আমি যে আলডিতে গেছিলাম ওখান থেকে দুটো বেগুন নিয়ে আসছি, যেটা আজকে আমি রান্না করব। মেকানিকের কত দূর আল্লাহ জানে, খুব মস্তানি করে আসছিল, লাথায় ভাঙে ফেলবো, ঘুষি মেরে ভাঙে ফেলবো, এইভাবে ভাঙবো ওইভাবে ভাঙবো। এই তারা ছাত্তা নিয়ে ফেলছে, গাছ কাইটে বড়।
আমি তো হুম আমি তো এটা পুরো পরিষ্কার করে ফেললাম।
এইভাবেই ঠিক আছে।
হ্যাঁ, এটার ভিতরে ছড়াই বাতি করা যাবে না
এ না,
এভাবে কি? এটার ভিতরে কি হবে? এটার ভিতরে পানি জমবে না বৃষ্টি হইলে? এটা এইভাবে ঠিক আছে কি?
হুম না এখন মানে ভাঙতে হবে, ওই বড় ওই যে ওইগুলা লাগবে, দুম দুম করে মারতে হবে।
এই ওয়াল তো ভাঙতে হবে। হুম
বাট ওইটা করতে গেলে মাথায় রাখতে হবে ইট আস্ত থাকবে না, ইট ভেঙে যাবে।
হুম হ্যাঁ, ইট ভাঙে দেবো, এগুলারে রেবল হিসাবে ফালাইতে হবে আর কি পরে, দুই চার বস্তা বা ওরকম বড় দেখি।
হুম তো ওইটা কার কাছে পাওয়া যাবে এরকম দুম দুম?
জামাল ভাইরে ফোন করে জিজ্ঞেস করবো।
সে নাকি আবার এই সমস্ত কাজে খুব উস্তাদ, নুপুর আপু বলছে।
হুম, তাই নাকি?
হুম
আচ্ছা জিজ্ঞেস করবো তার কাছে বড় হ্যামার আছে কিনা, আমি ফোন করবো। তাহলে কালকে হয়তো বা হ্যামার দিয়ে আমি এটা ভাঙ্গা ফেলবো।
ইভেন বলছে তারা যদি বলা হয় গাছ কাটে গার্ডেন মানে পুরো বাড়ি সহ সাফ করে দিতে নাকি। কি
তো যাই হোক, আজকে এটার ওই যে ময়লা আবর্জনা ছিল ওইগুলারে আমি এক সাইড করে ফেলছি, দ্যাটস গন। আমি দেখি বড় একটা হ্যামার এনে এটা ভেঙে ফেলবো। এটা ভেঙে এই জায়গাটা সমান করে দিলে এখানে অনেক স্পেস হয়ে যাবে। এই উটগুলো ভেঙে দরকার ওইদিকে রাখবো, আমি আস্তে আস্তে নিয়ে স্কিপে ইয়েতে টিপে নিয়ে ফেলে দিব।
ইয়েতে ফেলে দিও।
তো এই জায়গাটা ইয়ে করে ফেললে তোমার, তুমি দেখো এই জায়গাটা পুরা সমান হয়ে গেল। এটা তো একবারে ওই ইয়ে সমান আছে, পুরা সমান হয়ে গেলে এখানে তোমার অনেক জায়গা বের হবে।
হুম হুম
আমার মনে হয় এটা ফালাই দিলেই আরো ভালো, এটা টু বিগ, এটা হুদাই এই জায়গাটা নিয়ে রাখ। তখন আমাদের যে টেন্টটা আছে সামার টেন্ট, আমরা চাইলে সামার টেন্টটাও এখানে সেট করে দিতে পারবো। ওই যে সামার, এই এই পাশে সামার টেন্ট দিয়ে দিবা, মানে মাঝখানে।
তাহলে লাউ গাছ ওই কর্নার দিয়ে কোনো রকম
আর লাউ গাছ তো, লাউ গাছের, আচ্ছা লাউ গাছের জন্য তো তোমার এইটুকু জায়গা রাখবে, এই যে।
না, আচ্ছা সে পরেরটা পরে দেখা যাবে, এখনকারটা এখন বুঝি। আমার চুলায় তরকারি আর কিছু?
ওকে, না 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 ঠিক আছে, ঠিক আছে।
ওকে আমার বেগুন তরকারি এখানে বড়ি, চাল কুমড়ার বড়ি ভেজে রাখছি, ডিম ভেজে রাখছি। চাল কুমড়ার বড়ি দিয়ে দিয়েছি বেগুনের ভিতরে, একটু আর একটু টেনে আসবে বড়িটা সেদ্ধ হলে ডিম দিয়ে দিব। এরকম বেগুন রান্না করে কিন্তু বাটি বাটি খেতে আমার অনেক ভালো লাগে। ও কাঁচামরিচ দিতে হবে। বেগুন বড়ি আর ডিম রান্নাটা প্রায় শেষের দিকে, কারণ এত বেশি ঝোল রাখি না, যেহেতু আমি শুধু তরকারিটা খাই। আর এখানে আয়দাইলকে আজকে পরোটা দিয়ে দিব মুরগির গোশ দিয়ে। কালকে মুরগির গোশটা কিন্তু অনেক মজা হয়েছে, একটু জাল দিয়ে নিব। আর চিংড়ি মাছ কিন্তু অলমোস্ট শেষ, তিন পিসই আছে। আয়াদ আমি আর আপনাদের Ibrahim ভাই খেয়ে ফেলে দেবো। ভাজিও এতটুকু, কালকে হয়তো বা রান্না আছে। আর এখানে উইটাবিক্স ভেজানো হয়েছে, যেটা ইফতারিতে খেয়ে ফেলবো। আমাদের ইফতার আজকে পরোটা, মুরগির গোশ, এখানে উইটাবিক্স খাবো, এখানে মহিটো আছে, আর হচ্ছে তরমুজ। আয়াদাইল তোমরা ঝগড়া কেন করছো?
Huh?
আর তুই পাপার গেঞ্জি কেন পরে বেড়াস?
It's the only shirt I have that I can wear at home.
আর তোমরা ঝগড়া কেন করছো?
'Cause I'm
এখানে এশা নামাজ পড়ার পর আমরা বাংলাদেশে যেরকম একটা সন্ধ্যা রাত্রের খাবার খাই না, তা আমাদের এখানে সন্ধ্যা রাত হতে হতে বারোটা একটা বেজে যায়। তা এখন রাত বাজে সাড়ে বারোটা। এখানে আমি হচ্ছে আমার যেই সবজিটা রান্না করছিলাম, বেগুন, চাল কুমড়ার বড়ি আর ডিম দিয়ে, সাথে আমি ওটস খিচুড়িটা নিয়েছি, আর একটু এক চামচ হচ্ছে ভেন্ডি ভাজি। আর এখানে আপনাদের Ibrahim ভাই খাইতেছে হলো মানে ইন্টারন্যাশনাল খাবার বলি, সেটা হইতেছে মুরগির মাংস দিয়ে মুড়ি দিয়ে, কিন্তু এর মধ্যে আবার বাদাম নিছি আমি <laughs> জীবনে ওইটা এরকম,
আমার কাছে চানাচুর বাদাম টাইপের খাবার মুড়ির সাথে মিলাই খাইতে ভালোই লাগে।
বাট তাই বলে চিকেনের ভিতরে।
Doesn't matter.
হুম ঠিক আছে, তা আমরা খাই আর একটু টিভিও দেখবো, একটু পরে আয়াতকে ডাক দিয়ে সেহরি খাওয়াবো। অন্য সবার কেমন জানি না, আমার না রোজার শেষের দিকে এসে খুব ধরে, মানে শেষের রোজাগুলোতে খুব বেশি ধরে যায়। যেমন আজ দুই দিন খুব বেশি কষ্ট হচ্ছে, যেমন আজকেও হচ্ছে। তো এই জন্য আমি আগে ভাগে তো খেয়ে ফেলছি, খেয়ে আসলাম। আয়াদের ভাতও রেডি করে রেখে আসছি, আপনাদের Ibrahim ভাই আয়াদকে উঠাই খাওয়াই ফেলবে। আমি বলছি প্লিজ আজকে আমি আর্লি বেডে চলে যাই, কারণ আমার মনে হতেছে আমি আর শরীর নিয়ে চলতে পারবো না, এরকম লাগতেছে। সেজন্য আমি আগে ভাগে বেডে চলে আসছি। ব্রাজিল আর আর্জেন্টিনার খেলা দেখতেছিলাম, অলরেডি আর্জেন্টিনা তিনটা গোল দিছে, সো ওই পর্যন্তই দেখে আসছি। আর এই তো এখন পর্যন্ত জিতে আসছে এইটা। আর আয়াতকে উঠায় ভাত খাওয়াই ফেলবে, আপনাদের Ibrahim ভাইও ভাত খেয়ে ফেলবে, আর আমি এখন ঘুমাই যাব। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আমরাও দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে রাখেন। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে। তো এখনকার মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।